যারা বেলারুশ গিয়ে কর্মসংস্থান করতে চান তাদের জন্য সুখবর। আপনারা জেনে খুশি হবেন যে এশিয়া থেকে প্রচুর লোক নিচ্ছে রাশিয়ার পার্শ্ববর্তী সমৃদ্ধ এই দেশ বেলারুশ। উন্নত সমৃদ্ধ এই দেশে রয়েছে ফ্যাক্টরি এবং কনস্ট্রাকশন কাজে দারুণ সুযোগ। কোনো এম্বাসি ইন্টারভিউ ছাড়াই ঘরে বসে ভিসা পেতে আপনাকে সহযোগিতা করবে ভিসা Professor. আমাদের ঠিকানা House 67, Road 5, Merul Badda, DIT Project, Dhaka. এছাড়াও ভিজিট করতে পারেন www.visaprofessor.org। ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।